Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে খুশির সংবাদ নিয়ে উপস্থিত হয়েছি। দেখুন, মাদ্রাসা শিক্ষকদের বর্ধিত উৎসব ভাতার এবং মে মাসের বেতনের চেক ছাড় হয়েছে। অর্থাৎ বর্ধিত উৎসব ভাতা বলতে আপনারা জানেন পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি করে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা এবং মে মাসের বেতনের চেক আজকে কিন্তু ছাড় হয়ে গেছে। তার মানে আজকে বৃহস্পতিবার, আগামী সপ্তাহে মাদ্রাসা শিক্ষকরা বেতন এবং বর্ধিত যে উৎসব ভাতা সেটা কিন্তু পেয়ে যাবে। আর অলরেডি এর আগের ভিডিওতে আমি দেখিয়েছি যে স্কুল কলেজের শিক্ষকদেরও বর্ধিত উৎসব ভাতার ব্যাপারে যে জিও সেটা জারি হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি ইএমআই সেলের মাধ্যমে তাদেরও বেতন দেওয়া হবে। তো ভিউয়ার্স, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে এইরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। এছাড়া একটি লাইক, কমেন্ট, শেয়ার করে ভিডিওটি সকলকে দেখার সুযোগ করে দিন। ভিউয়ার্স দেখুন, এটা হচ্ছে প্রথমে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আজ এই যে মাদ্রাসার প্রথমে এটা মে মাসের বেতনের যে চারটি চেক, এটা কিন্তু দেখেন যে মে দুই হাজার পঁচিশ মাসের চারটি চেক বন্টনকারী অগ্রণী ও রূপালী লিমিটেড ব্যাংক এর প্রধান কার্যালয় এবং সোনালী ব্যাংক জনতা ব্যাংকের কার্যালয়ে দেখুন উনত্রিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে হস্তান্তর করা হয়েছে এবং এটা এক ছয় দুই হাজার তারিখের পর আপনারা মে মাসের দুই হাজার পঁচিশ অর্থাৎ দুই হাজার পঁচিশের মে মাসের বেতনটি কিন্তু তুলতে পারবেন। তাহলে এটা নিশ্চিত করে বলা যাচ্ছে যে আগামী সপ্তাহে মাদ্রাসা শিক্ষকরা মে মাসের বেতন পাচ্ছে। সাথে আরেকটি সুখবর হচ্ছে, শুধু মে মাসের বেতনই নয়, সাধারণত এমপিভুক্ত শিক্ষকরা অনেকে অভিযোগ আছে যে ঈদের আগে কখনো বোনাস পাওয়া যায় না। তো বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট আসার পর থেকে মাদ্রাসা শিক্ষকরা একটু আগে আগেই সব কিছু পাচ্ছেন। অনেকে যদিও কমেন্টস বক্সে এটা বললে মন খারাপ করেন, তো মন খারাপ করার কিছু নেই, যেটা সত্য কথা সেটা বলতে হবে। দেখুন, এই যে পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা দুই হাজার পঁচিশ ঈদুল আজহা বাবদ চারটি চেক বন্টনকারী অগ্রণী রূপালী ব্যাংক লিমিটেডের প্রধান কার্যালয় এবং জনতা ও সোনালী ব্যাংক লিমিটেডের প্রধান কার্যালয়ে পাঠানো হয়ে গেছে এবং এটাও এক ছয় দুই হাজার পাঁচ অর্থাৎ দুই হাজার পঁচিশ অর্থাৎ এক তারিখের পরে আপনারা ব্যাংকে পাবেন। অর্থাৎ বলা যায় যে মাদ্রাসা শিক্ষকরা একই সাথে উৎসব ভাতা এবং মে মাসের বেতন হাতে পাবে এবং তাদের ঈদটা অত্যন্ত মজার হবে। সাথে স্কুল কলেজের শিক্ষকদের হতাশ হওয়ার কারণ নাই, এছাড়া কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরও হতাশ হওয়ার কারণ নাই। আমি যতটুকু জানতে পেরেছি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরও উৎসব ভাতা এবং মে মাসের বেতন অবশ্যই আপনারা পঞ্চাশ পার্সেন্ট হারে উৎসব ভাতা এবং মে মাসের বেতন ঈদে ঈদুল আজহার আগেই পাবেন এবং তা আপনাদেরও উৎসব ভাতা এবং ঈদুল আজহার যে চেকের মাধ্যমে এখনও দেওয়া হচ্ছে, এখনও ইএফটিতে শুরু হয়নি, এটাও চালু আগামী সপ্তাহের মধ্যেই দেওয়া হয়ে যাবে। তো এটাই ছিল এখনকার মূলত যে ভিডিওর মূল বিষয় সেটা। তো যাই হোক, আসলে কি বলবো যে ঈদের আগে উৎসব ভাতা পাওয়া এমপিভুক্ত শিক্ষকদের জন্য অনেকটা আবেগেরই ব্যাপার। অনেকে অভিযোগ করেন ঈদের আগে এটা পাওয়া যায় না, সত্যিই পাওয়া যেত না, তো পাওয়া যাচ্ছে, এটা অনেক খুশির সংবাদ। এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ, ভালো থাকবেন।